শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকেরও আরও একটি ছোট্ট ভিডিও শুরু করছি। আজকের একটি ছোট্ট ঘটনা আমরা এখানে উল্লেখ করব, যা আমাদেরকে বলেছেন পূজ্যপাদ স্বামী গৌতমানন্দজি মহারাজ। তিনি আমাদের স্বামী মাধবানন্দজির একটি ঘটনার কথা উল্লেখ করেছেন। সে আমরা নই। স্বামী মাধবানন্দজি চিকিৎসার জন্য নিউ ইয়র্কের ramkrishna বেদান্ত সেন্টারে ছিলেন। স্বামী নিখিলানন্দজি সেই সেন্টারের দায়িত্বে ছিলেন। মাধবানন্দজি থাকার সময় স্থানীয় ভক্তরা মহারাজ এবং অন্যান্য স্বামীদের জন্য নানা ধরনের খাবার এনেছিলেন। খাবার সময় নিখিলানন্দজি একদিন মন্তব্য করেছিলেন, দেখুন মহারাজ, আপনার ওই আগমনের কারণে আমরাও এই বিশেষ খাবারগুলি পাচ্ছি। হাসি মুখে মাধবানন্দজি উত্তর দিয়েছিলেন, দেখুন, আমার বাইবেলের একটি গল্প মনে পড়ছে। প্রথা অনুযায়ী যিশুকে গাধার পিঠে চড়ে জেরুজালেম শহরে নিয়ে যাওয়া হচ্ছিল। অনেকেই যিশুকে মালা পরিয়ে দেন এবং তিনিও গাধার গলায় সেই মালাগুলি পরিয়ে দেন। গাধাটি এত মনোযোগ পাওয়ার খুব খুশি হয়েছিল এবং ভেবেছিলেন তারা তাকে এত সম্মান দেখাচ্ছে, তাই তাদের মনোযোগ আকর্ষণ করার জন্য সে তার হাঁটার গতি কমিয়েছিল। কিন্তু সে কি পেয়েছিল? আরও দ্রুত এগিয়ে যাওয়ার জন্য এটি আরোহীর কাছ থেকে কয়েক ঘা মার খেয়েছিল। এই কথা বর্ণনা করে মাধবানন্দজি বললেন, তবুও আমরা যে বিশেষ খাবার পাচ্ছি তা সবই শ্রীরামকৃষ্ণ এবং তার মহিমার জন্য, তোমার বা আমার জন্য নয়। আমাদের অন্য কিছু বৃথা চিন্তা করার দরকার নেই। এরকমই হলেন আমাদের ঠাকুরের ভক্তরা বা মহারাজেরা। তারা যে কোনো গুরু কথাকে বা ভারী কথাকে আমাদের সামনে প্রতিস্থাপন করে ভীষণ সুন্দরভাবে, আমাদের যেটা মননে সব সময় স্থির থাকে। আমরা যদি ঠাকুরের এই সমস্ত ছোট্ট ছোট্ট কথাগুলি মেনে নিয়ে নিজেদের জীবনে এগিয়ে চলি, তাহলে বিভিন্ন বাধা আমরা খুব সহজেই অতিক্রম করতে পারবো। এটা আমার এক নিজস্ব ধারণা, আশা করি অনেকেই আমার সঙ্গে সহমত হবেন। আজকের এই ছোট্ট ভিডিওটি এই অবধি থাকলো। পরবর্তীতে আবার ঠাকুর মা স্বামীজির কথা নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন।